ভারত-পাকিস্তান সম্পর্ক যখন নতুন করে উত্তেজনার মুখোমুখি, ঠিক সেই সময় সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ব্যতিক্রমী ভিডিও। পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের ভক্ত কিছু ভারতীয় তরুণ নাকি তাকে উপহার হিসেবে পাঠিয়েছেন এক বাক্স পানির বোতল। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে জোর গুঞ্জন ও বিতর্ক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। গত ২৫ এপ্রিল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে বৈঠকের পর দেশটির জলশক্তিমন্ত্রী সিআর পাতিল ঘোষণা দেন, ভারত থেকে যেন একটি ফোঁটাও পানি পাকিস্তানে না যায় সে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এরপরই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে ওই ভিডিও, যেখানে দেখা যায় কিছু ভারতীয় তরুণ হানিয়া আমিরের প্রতি ভালোবাসা ও উদ্বেগ প্রকাশ করে তার জন্য পানি পাঠানোর আয়োজন করেছেন। জানা গেছে, জম্মু কাশ্মীরের পহেলগামে হামলার ঘটনার পর দুই দেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক আরও খারাপের দিকে গেছে। এমনকি ১৯৬০ সালের ঐতিহাসিক সিন্ধু পানি বন্টন চুক্তিও আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। পাশাপাশি পাকিস্তানি শিল্পীদের ভারতে নিষিদ্ধ করার দাবিও উঠেছে। এই পটভূমিতে হানিয়া আমিরের প্রতি এমন উপহার একদিকে যেমন হাস্যরসের জন্ম দিয়েছে, তেমনি সামাজিক মাধ্যমের সমালোচনারও মুখে পড়েছে। অনেকে এটিকে রসিকতার আড়ালে তুচ্ছতা হিসেবে দেখছেন।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।